শুভ সকাল বন্ধুরা, এখন বাজে ভোর চারটে। আর আমি তো জানোই কিছু কিছু দিন ভোর চারটের সময় আমাকে উঠতেই হয়। প্রত্যেক দিন উঠি তা নয়, কিন্তু কোনো কোনো দিন যেই দিন কাজ থাকে সেদিন উঠতে হয়। আর উঠেই যখন সমস্ত কাজকর্ম সেরে এই ফুলগুলোকে দেখি না, গাছগুলোকে দেখি, ভীষণ ভালো লাগে। প্রথম যে গাছটা দেখালাম তার নাম পিঙ্ক লেডি, আর এইটা হলো নয়নতারা। আর এটা স্পাইডার প্ল্যান্ট, তোমরা তো জানোই স্পাইডার প্ল্যান্ট বাড়িতে রাখা খুবই ভালো। আর এই স্পাইডার প্ল্যান্ট থেকে আর একটা আমি ছোট্ট প্ল্যান্ট বসিয়ে দিয়েছি, কারণ একটা টব ফাঁকা ছিল। আর এটাকে তো অনেকে অনেক নামে ডাকে, কেউ পর্তুলিকা বলে, কেউ নাইন ও ক্লক বলে। এখনও পর্যন্ত দেখেছো ভোরের আলো কিন্তু ভালো ফোটেনি। আমি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তোমাদেরকে গাছগুলো দেখাচ্ছি। আর যখন ঘর থেকে ঘুম থেকে উঠেই না, ঘর থেকেই এই গাছগুলোকে দেখি, কি ভালো লাগে তোমাদের যে কি বলবো। বেশি নয়, যদি তুমি তোমার বারান্দা বাগানেই অল্প কিছু গাছ লাগিয়ে রাখো না, তাহলেই মনটা খুব ভালো হয়ে যায় দেখবে। আর সেই গাছের পরিচর্যা করতে করতে তোমার মনটাও মনে হয় অন্য কোনো কাজে মন বসে যায়। আর এটা তো মানি প্ল্যান্ট, এত ধুলো পড়েছে মানি প্ল্যান্টের পাতায়, আমি আবার পাতাগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আসলে কত তুমি জল দেবে, যদি একটু বৃষ্টির জল না পায় তাহলে ভালো লাগে না। দেখো আস্তে আস্তে কিন্তু আমার বারান্দা বাগান বেশ সুন্দর সেজে উঠেছে। আর এই যে নয়নতারা, এই নয়নতারার চারাই কিন্তু আমি ওখানে বসিয়ে রেখেছি, কারণ এই গাছটায় এত ফুল দিয়েছে একটা টাইম যে গাছটা ভারে পড়েই গেছে। তো এই গাছটাকে বেঁধে দিতে হবে। আমি বেঁধে দিয়েছিলাম, আবার কাল রাত্রে এত জোরে হাওয়া দিয়েছে, তো সেই কারণে গাছটা হেলে গেছে। তো যাই হোক, বরকে বলবো, আমার দ্বারা আর হবে না, এবার বলতে হবে ওকেই, ওই বেঁধে দেবে ভালোভাবে। আর দেখো এই যে এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, আর গোড়ায় গোড়ায় দেখেছো কত চারা হয়েছে। চলো, যেহেতু এত ভোরবেলা, আর এত ভোরবেলার মধ্যে ছেলে এখনও ঘুম থেকে ওঠেও নি, ওকে ডাকবো, তারপর আমি আমার কাজ সারবো। সেই কারণে ভাবলাম ছাদে যাই, গিয়ে কটা গাছের টবের গাছ, মানে কতগুলো টবের আর কি আগাছাগুলো ছিঁড়ে দিই, কারণ এই ভোরবেলাই পারবো। এরপর সূর্য দেবতা যে হারে আমাদেরকে আমাদের দিকে চোখ রাঙিয়ে দেখবে যে আর বলার কথা নয়, খুব কষ্ট। এই চারটে থেকে পাঁচটার মধ্যে তুমি যা যা কাজ থাকে ছাদের করে নেওয়াই ভালো। আর এখন দেখো বেশ একটু আলোও ফুটে গেছে, তাই না? তাও কিন্তু আমি ফ্ল্যাশ লাইটটা কিন্তু জ্বালিয়েই রেখেছি, নইলে একটু অসুবিধা হচ্ছিল। তো এখানে আমি দেখো বেল গাছটা, মানে বেল ফুল গাছটার আগাছাটা পরিষ্কার করলাম। আর মোট চারটে গাছের আগাছা পরিষ্কার করবো। একদিনে এতগুলো গাছের আগাছা পরিষ্কার করা সম্ভব নয়। এই কিছুদিন আগেই আগাছা পরিষ্কার করে এসেছি। আর আগাছাগুলোকে পরিষ্কার না করলে কি হয় বলো তো, যা তুমি খাদ্য দেবে এই গাছগুলোকে ওরাই অর্ধেক খেয়ে দেখো না কি বিশাল বড় বড় হয়ে গেছে। তো ওই কারণে মাঝে মাঝে যেমন জীবন থেকেও আগাছাগুলোকে সরিয়ে দেওয়া উচিত না, ঠিক তেমনই গাছের মধ্যেও যে আগাছাগুলো হয় সেগুলোকে সরিয়ে দেওয়া উচিত। তাহলে জীবন যেমন তোমার স্মুথলি চলবে, আর গাছগুলোও ঠিক তেমনই তোমার সুন্দর হবে। চলো চলে এসেছি, অনেক জ্ঞানের কথা বলে দিয়েছি সকালবেলা, এবার চলে এসেছি রান্নাঘরে। তো আমি গ্যাসটা রাত্রিবেলা মুছেই শুই, কিন্তু তাও ওই আরশোলার একটা ভয় থাকে না, তো সেই কারণে আমি সকালবেলা রোজই একবার করে গ্যাসটা একটু ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নিই। গ্যাস বলো, টেবিল বলো, মানে ডাইনিং টেবিল, এগুলো একটু মুছে নিই, গ্যাসের টেবিলটাও মুছে নিই। চলো যে কটা বাসন পড়েছিল, কালকে খুব একটা বেশি বাসন পড়েনি, কারণ সন্ধ্যা থেকে অনেক বাসন মেজে নিয়েছি, শুধু রাত্রে খাবার কটা বাসন ছিল, তো সেগুলোকে মেজে নিই। মেজে নিয়ে তারপর আমি ছেলেকে ডাকবো। ও হ্যাঁ, কী কারণে ছেলেকে ডাকবো সে কথাই তো বলা হয়নি, কারণ আজ থেকে ছেলেদের মর্নিং স্কুল স্টার্ট হয়েছে। তো ছটা চল্লিশে ট্রেন ধরবে ও, আর স্কুল শুরু হবে সাতটা পনেরো থেকে। তো সাতটা পনেরোর মধ্যে ওকে ক্লাসে চলে যেতে হবে স্কুলে। তো সেই কারণেই আমি তাড়াহুড়ো করছি, বুঝেছো? আর ওই কারণেই আমার ভোরবেলা ওঠা। তো যে কটা বাসন ছিল মেজে নিলাম, মেজে নিয়ে তারপর তারপর ছেলেকে ডাকবো। ছেলে তারপর ছেলের কাজে যাবে বাথরুমে। আমার বাথরুমের কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ আমি সকালবেলা উঠে আগে বাথরুমের কাজটা করে নিই, কারণ আমি উঠবো তারপর ও একসাথে উঠলে অসুবিধা হয়। আমি কিছুক্ষণ আগেই ওই কারণে উঠে পড়ি, তারপর ওকে ডাকি। তো চলো মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। এবার ছেলের টিফিনটা বানিয়ে দিই। আর হ্যাঁ, ইতিমধ্যে আমি ছেলেকেও ডেকে দিয়েছি, ও বাথরুমে চলে গেছে। তো একটু ভারী টিফিন করে দেবো, কারণ অনেকটা টাইম স্কুলে থাকতে হবে, প্রায় সাতটা পনেরো থেকে সাড়ে এগারোটা অবধি। তো সেই কারণে ভাবলাম চাউমিন করে দিই। কিন্তু আজ যেহেতু ভেজ ডে, মঙ্গলবার, আর মঙ্গলবারটা কিন্তু আমি ছেলের জন্যই মানি, যেহেতু ওর জন্মবার। আমি কোথাও একটা শুনেছিলাম যে যার যেদিন জন্ম সেদিনকে যদি সে নিরামিষ খায় তাহলে তার ভালো হয়। তো সেই কারণেই মঙ্গলবারটা আমি নিরামিষ খাই, আমার ছেলেও খায়, আমার বরও খায়। তো ওই কারণেই দেখো নিরামিষ চাউমিন করে নিচ্ছি। নিরামিষ চাউমিন আর কি বলার আছে, একটু গোলমরিচ, টমেটো সস, সমস্ত কিছু। আর দেখো টমেটো সসটা আমি যেটা ইউজ করি সেটা কিন্তু নো অনিয়ন নো গার্লিক, দুরকম টমেটো সসই আছে, একটা নো অনিয়ন, একটা নো গার্লিক, আর একটা এমনি। তো আর একটুখানি ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস চাউমিন রেডি। চলো চাউমিনটা প্যাক করে দিই। তো ছেলের চাউমিন রেডি, একদম ছেলের মতোই করেছি, কারণ আমার আবার মানে ওই জলখাবারে চাউমিন খাবো, তার থেকে এই গরমের মধ্যে না আমার ওসব ভালোও লাগছে না, একটু হালকা পাতলা কিছুই ভালো লাগছে। আর ছেলেকে এখন করে দেবো ছাতুর শরবত, কারণ অনেকক্ষণ পেটটা ভর্তি থাকার আছে। ও খেতে চায় না, ও বলছিল যে আমি চা বিস্কুট খেয়ে চলে যাব, কিন্তু আমি বললাম এই সাড়ে ছটা, ছটা চল্লিশে ট্রেন মানে ওকে ছটার মধ্যে চা বিস্কুটটা খেতে হবে, আবার কখন কত বেলা হয়ে যাবে টিফিনটা খেতে, তার থেকে বরঞ্চ একটু মোটা করে ভালোভাবে ছাতু গুলে দিচ্ছি, তুই ছাতু খেয়ে চলে যা। তো ওই কারণেই ছাতুটা গুলে দেবো। আর এই তো এইভাবে সকালটা কাটে। সকালটা কাটতে কাটতেই আবার কখন চলে আসে বেলায় বরের রান্না করব। এই করতে করতে না জীবনটা কীরকমভাবে কেটে যায় বলো। তাই ভেবেছি একটা ইউটিউব চ্যানেল খুলি, তাহলে তোমাদের তোমাদেরকেও দেখাতে পারবো আমি কি কি করি না করি। তো চলো ছেলেকে ছাতুটা গুলে দিয়ে একটু মোটা করেই গুলে দেবো। আর আমার ছেলে খুব একটা ছাতুটা পছন্দ করেনি, করে না, কিন্তু আজকে দেখলাম খুব ভালোভাবে খেয়েছে। তো এই ছাতুটা যদি কেউ খায় না, একটা বেশ ভারী ভালো জলখাবার হয়ে যায় তার জন্য। আমি ছাতু খেতে ভালোবাসি। উপোসের দিনে যেমন আমি একটু সকালের দিকে ছাতু খেলে আমার মনে হয় যাকগে অনেকটা পেটটা ঠিক। আমি অবশ্য চিনি দিই না, কিন্তু ও প্রথম দিন খাচ্ছে তো একটু চিনি, প্রথম দিন বললে ভুল, ছোটোবেলায় খেত তখন ওনাকি গলায় আটকাতো। ছোটোবেলায় যে হারে বমি করতো আমার ছেলে, জানি না কার কার ছেলেরা এরকম বমি করতো। আমি এক বাটি ভাত মাখতাম আর এক বাটি ভাত পাশে রেখে দিতাম, কারণ আমি জানি আমি যেটা খাওয়াচ্ছি সেটা আমার ছেলে বমি করে তুলবেই, আবার একটা খাওয়াতে হবে। আর এই দেখো এটা দেখাচ্ছি, এটা হলো আমার বরের মৌরির জল। তো ঘুম থেকে উঠে এটা খালি পেটে খাবে, ওই জন্য এটা আমি কাল রাত্রেই ভিজিয়ে দিয়েছি। আর ছেলে রেডি হচ্ছে স্কুল যাবে বলে, ওকে ছাতু শরবতও খাওয়া হয়ে গেছে, বই গুছোনো হয়ে গেছে, মোজা পড়ছিল। তো চলো ও বেরিয়ে যাক, তারপর আবার আমি বেলার রান্না স্টার্ট করব। মেনলি আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি সকাল চারটে থেকে, মানে ভোর চারটে থেকে বলতে পারো আটটা অবধি আমি কী কী কাজ করি। তো আগের দিনে যে ভিডিওটা আমি দিয়েছিলাম তোমাদের অনেকের খুব ভালো লেগেছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে। আর তোমাদের যদি আমার ভিডিও সত্যিই মন থেকে ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে যেহেতু বললাম মঙ্গলবার নিরামিষ রান্নাই করব, ওই জন্য মুগের ডাল বসিয়ে দিয়েছি। আমি আবার মুগের ডালটা সিটিতে দিই না, মানে কুকারে দিই না, জানো তো। কুকারে দিলে এমন গলে যায় যে আমি ঠিক মতো নামাতে পারি না, তার থেকে যেন মনে হয় আমার কড়াতে সেদ্ধ করে নেওয়াই ভালো। আর মুগের ডাল যদি গলে যায় না, সেই টেস্ট আর আসে না আমার মনে হয়, যে যার ব্যক্তিগত ব্যাপার তাই না। আর একটু আলু ভাজবো, মুগের ডাল করব, আলু ভাজবো, কিছু কুমড়ো ছিল কুমড়ো ভেজে নেবো। আর কুমড়ো ভাজাটা আমার ছেলে আমার বর সবাই খেতে খুব ভালোবাসে। আর একটাই কাঁকরোল আছে, কাঁকরোলটাও ভেজে নেবো। ভেজে নিয়ে তারপর দেখো এখানে আমি পোস্ত করছি, সমস্ত রকম সবজি আছে কিন্তু এর মধ্যে, কারণ ফ্রিজ খুলে দেখলাম একটা ঝিঙে আছে আর দেখলাম অনেকটা কচি কচি বরবটি আছে, ওই জন্য ভাবলাম তাহলে ঝিঙে বরবটি আলু দিয়ে একটা পোস্ত করে নিই। আর পোস্ত তুমি যেখানেই দেবে সেখানেই তো বুঝতেই পারছো টেস্ট হেভি হবেই, কারণ সোনার দামে পোস্ত বিক্রি হয় যখন, তখন তো পোস্ত আগে না পোস্তটা ছিল মানে খুব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তর খাবার, যে বাড়িতে আজকে কিছু নেই পোস্ত আছে চল পোস্তটাই করে নিই, কিন্তু এখন পোস্ত হয়ে গেছে রাজকীয় খাবার। তো যাই হোক, এতটা পোস্ত বাটতে গেলেই সত্যি বলছি খুব কষ্ট হয়, কিন্তু নিরামিষের দিনে পোস্ত ছাড়া আমার বর আবার কিচ্ছু খেতে চায় না। তো দেখো পোস্তটা একদম আমি মাখা মাখা করে নিয়েছি, আর এমন মাখা মাখা করেছি যে কড়া থেকে একদম উঠে আসছে। এইভাবে পোস্ত করলে তবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তোমরা কে কে এই পোস্তর চাঁচিটা খেতে ভালোবাসো বলো তো? এই কড়াই যেটা লেগে থাকে সেটা চেঁচে ভালো করে যখন ওই কাশির গায়ে লাগানো থাকে না, ওটা খেতে হেভি লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলো। হ্যাঁ, আর এই পরিমাণ গরম পড়েছে, এখন এই ডাল পোস্ত এসবই বেশি ভালো লাগছে। তো চলো মুগের ডালটা সাঁতলে নিই। মুগের ডালটা সাঁতলাবো আজকে জিরে, শুকনো লঙ্কা আর ঘি ফোড়ন দিয়ে, ঘি দিয়ে আর সাদা তেল দিয়ে, এই দুটো দিয়ে মুগের ডাল সাঁতলালে কিন্তু খুব ভালো লাগে। আমি মুগের ডাল কিন্তু কোনোদিন সর্ষের তেল দিয়ে সাঁতলাই না, তোমরাও এইভাবে সাঁতলে দেখো, খেতে খুব ভালো লাগবে, আর কিচ্ছু লাগবে না। এই মুগের ডাল আর আলু ভাজা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, যে পরিমাণে গরম পড়েছে ওই জন্য ছেলেদের আজ থেকে মর্নিং স্কুল শুরু হলো। কারণ নিউজ চ্যানেলে তো রোজই বলছে আজ বৃষ্টি, আজ বৃষ্টি, আজ বৃষ্টি। সত্যি বলছি বিরক্ত হয়ে যাচ্ছি, বৃষ্টির তো কোনো নামগন্ধ নেই। আর এই গরমের মধ্যে দেড় মাস ছুটি দেওয়ার পর আবার যদি ছুটি পড়ে যায় স্কুলে, তাহলে এই ক্লাস টেনের সিলেবাস শেষ হওয়া খুব অসুবিধা। তো সেই কারণেই স্যারেরা ঠিক করেছেন আজ থেকে মর্নিং স্কুল। তো ওই কারণে ছেলে স্কুল বেরিয়ে গেছে, আর আমিও এখানে রান্না বান্না সেরে নিলাম, কারণ বড় বেরোবে। তো মোটামুটি আমার সকাল আটটার মধ্যে রান্না বান্না কমপ্লিট। এবার আমি করব ঘরের কাজ। গ্যাস ফ্যাস সব মুছেও নিচ্ছি, দেখো ঘরের কাজটাই বাকি আছে, ঘরের কাজটা করে নিই চলো, তাহলেই হয়ে যাবে। ঘরের কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না। এই দেখো, দেখেছো কীভাবে নতুন জিনিসের যত্ন মানুষ করে, পুরনো হলে আর যত্ন থাকে না। এটাই হয়, শুধু এই বাসন কোসনের ক্ষেত্রেই না, সমস্ত কিছু মানুষেরও তাই। নতুন নতুন মানুষের খুব যত্ন, যখন মানুষ পুরনো হয়ে যায় তখন আর যত্ন থাকে না, তাই না? তো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তো তোমাদের সাহায্য আমার খুব দরকার। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।